এমপি হবার স্বপ্নে বারবার দল বদলান জেলার প্রবীণ দুই রাজনীতিবিদ জগন্নাথপুরের শাহিনুর পাশা চৌধুরী এবং ধর্মপাশার ডাক্তার রফিকুল ইসলাম চৌধুরী। নির্বাচনের মৌসুম এলেই দল বদলান, এমপি হবার দৌড়ে ব্যস্ত থাকেন তারা। এবার জোটের মনোনয়ন পাওয়া নিয়ে দেখা দিয়েছে বড় অনিশ্চয়তা। মাওলানা শাহিনুর পাশা চৌধুরী সুনামগঞ্জ ৩ আসনে পাঁচবার নির্বাচন করেছেন, একবার এমপি ছিলেনও। কখনো ধানের শীষ, কখনো খেজুর গাছের প্রতীক। রাজনীতির মঞ্চে দলবদল তার পুরনো অভ্যাস। দাওরায়ে হাদিস থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ, শিক্ষায় সমৃদ্ধ এই রাজনীতিক ছাত্র জমিয়ত থেকে কেন্দ্রীয় রাজনীতিতে উঠে এসেছেন ধীরে ধীরে। কিন্তু দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে 2023 সালে বহিষ্কার হন জমিয়ত থেকে। 2024 সালে তৃণমূল বিএনপিতে গিয়ে নির্বাচন করে জামানত হারানোর পর আবারও দলবদল, এবার বাংলাদেশ খেলাফত মজলিসে। এখন তার আশা সুনামগঞ্জ ৩ আসনে আট দলীয় জোটের মনোনয়ন, কিন্তু এখানে প্রার্থিতার জন্য প্রতিদ্বন্দ্বী আরও দুই শক্তিশালী মুখ।
যেহেতু আগে বিএনপি করতো বা জমিয়তে উলামা করতো, তখন যখন দল ফাদলাইছে, তখন তো আপনার এফেক্ট পড়বে অবশ্যই, কিছু লস হইবই তাইনের। তাইন যে সাকসেস হইল আমার বিশ্বাস হয় না।
সবসময় উনি দলবদল করে আসছেন, যে দলের জন্য উনির উপরে যে আমার জনগণের আস্থা ছিল, এই আস্থা হারিয়ে ফেলেছে।
এটাকে মানে বারবার দল পরিবর্তন বলে না। আসন ভাগাভাগিতে তো অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়টি, যাকে দিলে সে বিজয়ী হয়ে জোটের হাতকে শক্তিশালী করতে পারবে অথবা জোট ক্ষমতায় যেতে পারবে। আমাকে ছাড়া বিকল্প কোনো চিন্তা কেউ করতে পারে না।
ডাক্তার রফিকুল ইসলাম একসময় ছাত্রদল থেকে উঠে আসা আলোচিত নেতা। তিনি ছিলেন ময়মনসিংহ কলেজের জিএস। বিএনপির জেলা কেন্দ্রীয় কমিটিতে গুরুত্বপূর্ণ পদেও ছিলেন তিনি। 2008 সালে বিএনপির প্রার্থী হয়ে ভোট হারানোর পর ধীরে ধীরে দূরত্ব, শেষ পর্যন্ত দলবদল। 2018, 2024 দুই নির্বাচনেই বিএনপিকে ছেড়ে সমর্থন দিয়েছেন আওয়ামী লীগ প্রার্থীদের। নির্যাতন, কারাভোগের স্মৃতি থাকলেও রাজনীতির মাঠ ছাড়েননি। সর্বশেষ যোগ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে। এখন তিনি সুনামগঞ্জ ১ আসনে জোটের মনোনয়ন চাইছেন, কিন্তু এই আসনে জামাতের জেলা আমির তুফাইল আহমদ খান টানা এক বছর থেকে আছেন মাঠে, যাকে জোটে সবচেয়ে শক্ত প্রার্থী বলে মনে করা হচ্ছে। ফলে রফিকের মনোনয়ন পাওয়া নিয়ে রয়েছে অনিশ্চয়তা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, যেহেতু আট দল একসাথে, যে কোনো এক দলকে তো প্রার্থী দিতে হবে, বুঝছেন না? আমার জানা মতে এক আমরা পাইছি, তিন পাইছে খেলাফত মজলিস, আর বাকি তিনটে পাইছে জামাত।
দলবদলের কারণে কমেছে পুরনো আস্থাভাজনদের সংখ্যা, বেড়েছে সমালোচনাও। মনোনয়ন না পেলে কি হবে রফিক পাশার রাজনীতির, এমন প্রশ্ন এখন দলীয় কর্মীদের মাঝেও ফিসফিসিয়ে উচ্চারিত।
তবে দুজনই এখনও আশাবাদী, শেষ মুহূর্ত হয়তো মিলবে মনোনয়নের টিকিট। দল বদলের রাজনীতি কি এবারও সাফল্য এনে দেবে, নাকি ইতি টানবে দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের?